রাজা দশরথের সাতশো তিপ্পান্ন খানা বউ। হ্যাঁ, আপনারা শুনলে অবাক হচ্ছেন, কিন্তু এই কথা বলে বেড়াচ্ছে এক স্বনামধন্য কীর্তনিয়া, মার্কেটে যার খুব নাম, যিনি নাকি কলেজের প্রফেসর। সেই ব্যক্তির নাম কি? সেই ব্যক্তির নাম হলো সুমন ভট্টাচার্য। এই ব্যক্তি তত্ত্ব সম্রাট হিসাবে, সুর সম্রাট হিসাবে বেশ নামডাক, বাংলার আপামর জনসাধারণ একে খুব সম্মান করে, হিন্দু জনসাধারণ। কিন্তু তার মুখ থেকে এহেন কথা সত্যিই বড় দুর্ভাগ্যজনক। দেখে নিন আপনারা ভিডিওটা।
রাজা দশরথের স্ত্রীর সংখ্যা কয়টি? কজন স্ত্রী রাজা দশরথের? তিনজন তো। এই তিনজন হচ্ছে শ্রেষ্ঠ। এই তিনজন ছাড়া আরো তার স্ত্রী ছিল, তাদের সংখ্যা শুনলে মাথা ঘুরে যাবে, না বলাই ভালো। সাতশো পঞ্চাশ সংখ্যা হচ্ছে সাতশো পঞ্চাশ, কিন্তু প্রধানা স্ত্রী হচ্ছে তিনজন, তাই তাদের নাম জানা যায়, বাকি সবার নাম জানা যায় না। তো সেই তিনজন প্রধানা স্ত্রীর মধ্যে
তো বন্ধুরা, আপনারা দেখলেন ভিডিওটি। ভিডিওটিতে সুমন ভট্টাচার্য বাবু, তত্ত্ব সম্রাট বাবু দাবি করছেন রাজা দশরথের তিনজন প্রধান স্ত্রী তো ছিলেন, এছাড়াও আরো সাড়ে সাতশো জন তার বউ ছিল, মানে রামের সাতশো তিপ্পান্ন জন মা ছিল, সোজা কথায়। তো এই সমস্ত কীর্তনিয়ারা, উনি নাকি কলেজের প্রফেসর, কলেজের প্রফেসর হয়ে কলেজের অধ্যাপক হয়ে এই ধরনের কথা বলতে এদের কি মুখে বাঁধে না? এদের কি লজ্জা, জ্ঞান, আক্কেল এরা সব কি হারিয়ে বসেছে? কোথায় কি বলতে হবে স্টেজে, কোথায় কি বলতে হবে, তার ভিডিও কারা দেখবে, কারা শুনবে, বিচার না করে যা ইচ্ছা তাই নয় তিলকে তাল করে বলে দেওয়া। কোথায় পেয়েছেন উনি এই তথ্য? রাজা দশরথের সাতশো তিপ্পান্ন খানা বউ কোথায় পেয়েছেন এই তথ্য? বেদ পড়েছেন কোনদিন? বেদ সনাতন ধর্মের মূল গ্রন্থ বেদ, তাতে লেখা আছে হে পত্নী, তোমার যেন কোনো সতীন না থাকে। অর্থাৎ ব্যক্তিকে দ্বিতীয় বিবাহ করতে মানা করা হচ্ছে। ব্যক্তি দ্বিতীয় বিবাহ তখন করবে যখন তার পরিস্থিতি অনুকূল থাকবে না। কিছু কিছু বিশেষ পরিস্থিতিতেই এই সুযোগ দেওয়া হয়েছে। কিন্তু এখানে দশরথকে তিনি বেদ বিরোধী নাস্তিক সাজিয়ে ছাড়লেন, রামের বাবা দশরথকে। সাতশো তিপ্পান্নটা বউ, বুঝতে পারছেন? কলেজের প্রফেসরের মুখ থেকে এহেন কথা। তো ওনাকে আমি বলতে চাই, ভট্টাচার্য বাবু, এ দেখুন আমার হাতে আছে বাল্মীকি রামায়ণ, মহর্ষি বাল্মীকি প্রণীত রামায়ণ। তো আপনি রামায়ণ থেকে দেখিয়ে দিন যে কোথায় আছে রাজা দশরথের সাতশো তিপ্পান্ন খানা বউ, কোথায় আছে? নাকি আপনিও প্রদীপ পালের মতো স্বপ্নাদেশ পেয়েছেন, অর্থাৎ ব্যাসদেব বা মহর্ষি বাল্মীকি আপনাকে স্বপ্নে দেখা দিয়ে বলে গিয়েছে? দয়া করে কিন্তু উত্তর দেবেন, না হলে আপনাদের কাউন্টার এইভাবে খণ্ডন চলতেই থাকবে। আপনারা যে সমস্ত কথা বলেন, আপনারা বুঝতে পারেন যে সমাজের মধ্যে কি প্রভাব পড়বে, কোন কথাটা বলা উচিত, কোন কথাটা বলা উচিত নয়।
তাছাড়াও শাস্ত্রে আছে বলেই সব কথা সব সম্মুখে বলতে হবে তা তো নয়। উপরন্তু শাস্ত্রে এরকম কথা কোথায় আছে? এই বাল্মীকি রামায়ণ আপনাদেরকে দেখালাম, তো বাল্মীকি রামায়ণ থেকে আপনি উত্তর দিন, বাল্মীকি রামায়ণ আপনি কোথায় পেয়েছেন এই কথা যে রাজা দশরথের সাতশো তিপ্পান্ন খানা বউ ছিল? দয়া করে উত্তরটা আপনি অবশ্যই দেবেন আশা করি। তো যারা বুঝতে পেরেছেন ধন্যবাদ, নমস্তে, জয় শ্রীরাম।